এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা ৭১। আজকে না হয় ব্রেনে হালকা সমস্যা হয়েছে, কাল যে পুরোপুরি পাগল হয়ে যাবে না তার কি গ্যারান্টি আছে ভাইজান? আর তামিমের বয়স কত? ২৮ মাত্র। একটা চাল চুলোহীন অভাববিহীন পাগল। পুরো কথাটি শেষ করার আগেই পরপর দুটা গুলি চলার ফলে ওপর থেকে বিশাল চারবাটি ফ্লোরে আছড়ে পড়ে। উপস্থিত সকলে ভয়ে বাসা বেঁধে যায়। সকলে বুঝে যায় এখন কে আসতে চলেছে সকলের সামনে। তন্নি বেগম শুকনো ঢোক গিললেন। সদর দরজার দিকে হাতের লাইসেন্সধারী পিস্তল নিয়ে চোখে চশমা দিয়ে ভেতরে আসতে আসতে থাকে তামিম, সাথে তার পঞ্চপাণ্ডব। তামিমের হাঁটার গতি বলে দিচ্ছে আজকে আবারও আরশিনগরে রক্তের বন্যা বইবে। তন্নি বেগম কল্পনাও করতে পারেনি তামিম এখন আসবে। তামিম এসে তন্নি বেগমের সামনে দাঁড়ায়। আমি তামিম সরকার, আইন মানি না, আইন তৈরি করি। আর আমার আইন এটাই বলে যে এই আঙ্গুল আমার বইয়ের, যে আঙ্গুল আমার বইয়ের দিকে উঠেছে সেই আঙ্গুল কেটে কুত্তা দিয়ে খাওয়াইতে হবে। তামিমের কথা শুনে তন্নি বেগম মোটামুটি ভয় পেয়ে গেল, কারণ তন্নি বেগম খুব ভালো মতোই জানেন তামিম কখনো বয়স বা আত্মীয় স্বজনের খাতিরে কাউকে ছেড়ে দেয় না। আর সুবার ব্যাপার হলে তো আরো আগেই নয়, কিন্তু তামিম তো কখনো কোনো মেয়ের গায়ে হাত তোলেন না। আর যাই করুক নিজের ফুপিকে তো আর মেরে ফেলবে না। পরক্ষণেই তন্নি বেগম তানভি সরকারের দিকে তাকায়। না, কোনো ভয় নেই। তামিম আর যাই করুক তার ভাইয়ের সামনে তো আর কিছু করার সাহস পাবে না। আর এই সুযোগ যদি একবার বাপ ছেলের মধ্যে আগুন লাগানো যায় তাহলে তো আর কথাই নেই। দেখছেন তো ভাইজান, শেষমেশ একটা মেয়ের জন্য, এই শুধু একটা মেয়ে না, আমার আমানত, আমি ওর অভিভাবক। খুব জোরে গর্জে ওঠে তামিম। এতদিন পর আবারও সে চিরচেনা তামিমকে দেখা মিলল। তামিম রাগান্বিত হয়ে নিজের কক্ষে যাওয়ার জন্য সামনে পা বাড়ায়। সিঁড়ি বেয়ে যেই আবারও উঠতে যাবে, তন্নি বেগমের কথা তার কানে ভেসে আসে, শেষমেশ একটা পাগলের সাথে সংসার করবি তুই তামিম? সুবা পাগল বলায় রাগে তামিমের কপালের রগগুলো দাঁড়িয়ে যায়। সিঁড়ির পাশে রাখা ফুলদানিটি হলরুমের বিশাল টেবিলে ছুঁড়ে মারে। তন্নি বেগম ভয়ে ভাইয়ের একদম পিছনে চলে যায়। খুব জোরে হুঙ্কার দিয়ে ওঠে তামিম, চুপ, একদম চুপ। আমার বউ পাগল হলেও হোক, লুলা হলেও হোক, ল্যাংড়া হলে হোক, প্রতিবন্ধী হলে হোক, আমি ওকে নিয়ে সংসার করব। এমনকি জান দিবি ওর জন্য তুই তামিম? তন্নি বেগম একদম সামনে এসে দাঁড়ায়। বউয়ের জন্য জান দিতেও পারি, বউয়ের জন্য জান নিতেও পারি।
তামিমের কথা এবার পুরোপুরি চুপ হয়ে যায় তন্নি বেগম। তামিম চোখ মুখ শক্ত করে আবার উপরে যেতে থাকে। যাওয়ার সময় আবারও পিছন ফিরে তাকায়। আপনাকে কবে মারতে হবে বললেন ফুপি, আমি সুন্দর মতো আপনাকে পরপারের টিকিট ধরিয়ে দিব। তামিমের ঠান্ডা মস্তিষ্কের ভয়ঙ্কর হুমকি শুনে আর কিছু বলার মতো সাহস পায় না তন্নি বেগম। তামিমের মাঝ সিঁড়িতে যেতেই আবারও ডাক পড়ে তার, তামিম। তানভীর সরকারের ডাক শুনে তামিম পিছন ফিরে তাকায়। মুখে হাসি ফুটে ওঠে তন্নি বেগমের। না, সে এবার আর হেরে যায়নি, এখন বাপ ছেলের মধ্যে যুদ্ধ লাগাবে। জি আব্বা যান। সুবামা আপনার মায়ের রুমে আছে, সেখানেই যান আপনি। তামিম মাথা নেড়ে ওপরে উঠতে থাকে, কিন্তু এক অদ্ভুত রকমের শান্তি বয়ে গেল যেন তার মনে। পৃথিবীর এই দিক থেকে ওই দিক হয়ে গেল, তামিমের আব্বাজান তার সাথেই আছে, এটাই হলো সব থেকে বড় বিষয়। তামিম ওপরে উঠে আবারও পিছে ফিরে তাকায়। আব্বাজান। তানভীর সরকার ওপরে একটা হাসি দিয়ে উঠে তাকায়। I love you from সুবার স্বামী। ছেলের কথা শুনে তানভীর সরকার হাসে, হাসি আরো বেড়ে যায় তার। I love you too from Ayesha বেগমের স্বামী। তামিম একটা চুমু খায় তার আব্বা জানকে। সুবাকে উদ্দেশ্য করে বলতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের যাওয়ার দিকে। আজকে তানভীর সরকার খুব খুশি, কারণ তার ছেলে একজন প্রকৃত স্বামী হতে পেরেছে, যেমনটি সে নিজেও ছিল তার যুবক বয়সে। তানভীর সরকারের দাপটে আয়েশা সরকারকে কেউ কিছু বলতে পারতো না, ঠিক তেমন এখন তামিমের জন্য সুবাকেও কেউ ঠিক কিছু বলতে পারে না। গর্বে তানভীর সরকারের বুক ভরে ওঠে। একটু আগের কথা, তামিম দুপুর অবধি বাসায় থাকতে সুবার সাথে। তাকে খুব নজরে নজরে রাখে তামিম, কারণ ডাক্তার বলেছিল ইনফেকশনটার প্রভাব কেটে যাওয়ার পর থেকেই সুবার শরীরের অবশ হওয়ার ভাবটা কেটে যাবে। অসহ্য ব্যথা হবে সারা শরীরে, কোষ সজাগ হওয়ার সাথে সাথে মস্তিষ্ক চলতে থাকবে অসহ্য ব্যথায়, আর ভুলে যাওয়ার প্রভাব তো থাকবেই। তামিম ঠিক করে সে নিজে থেকে ডাক্তারের কাছে যাবে, সুবাও সাথে নিয়ে যাবে। যতদিন লুকাতে পারে সে সুবার থেকে ততদিন লুকিয়ে রাখবে, পরে সুবা জানলেও মোটামুটি সুস্থ হয়ে যাবে। তামিম সারা সকাল সুবার সাথে থেকে দুপুরের দিকে বের হয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। সেখান থেকে সোজা পার্টি অফিসে। তামিম সুবা সারা দুপুর ঘুমিয়ে থাকতে বলে যায়। যতক্ষণ না পর্যন্ত সুবা ঘুমিয়ে থাকে ততক্ষণ তামিমের কাজ শেষ করে চলে আসবে, এমনটাই পরিকল্পনা ছিল। আর তার পরিকল্পনা ছিল সেও তাড়াতাড়ি চলে আসতে পারবে, কিন্তু বিপত্তি বাদে তামিমের ফুপিকে নিয়ে। এমনিতে সুবার সাথে তামিমের বিয়ের ফলে তার এতদিনের স্বপ্ন শেষ। তার ওপর তামিম সুবাকে চোখে হারায়। সে এত কিছু করেও নিজের মেয়ের সাথে তামিমের বিয়ে দিতে পারল না। তামিম নাম হলো একজন নিউরোলজি প্রফেসরের সাথে কথা বলতে গেল।
সুবার সমস্ত দিক নিয়ে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে পদক্ষেপ ফেলতে চায়। তামিম চাইতেই ডাক্তারকে তুলে এনে সবকিছু করতে পারত, কিন্তু তামিম আর পাঁচটা স্বামীর মতো তার বউয়ের জন্য পরিশ্রম করতে চায়। তামিম অনুভব করতে চায় অন্যান্য স্বামীরা কিভাবে তার বউয়ের অসুস্থতার জন্য পরিশ্রম করে। সবকিছুই যখন ঠিক চলছিল তখন হুট করে সুবা কাল হয়ে দুজন বাড়িতে আসে, তানভি সরকারের বোনের মেয়ে আর পানিমন্ত্রীর মেয়ে। সরকার বাড়ি। তোমরা এই ভর দুপুরবেলা? আসলে মামি এই দিক দিয়েই যাচ্ছিলাম তো, তাই ভাবলাম ঘুরে আসি। তা ভালো করেছিস, বস। তুমিও বসো। জি আন্টি। আয়শা বেগম ছন্দা আর মনিকাকে বসতে বলে, সার্ভেন্টদের কিচেনে যেতে বলে, আর নিজেও তানভি সরকারের কাছে চলে যায় তার কাজগুলো দিতে, কাগজগুলো দিতে। আয়শা বেগম উপরে যাওয়ার 10 থেকে 15 মিনিট পর সুবা নিচে যেতে নেমে আসে। সারাক্ষণ রুমে থাকা যায় না। সুবা নিচে আসতেই তারা দুইজন এক এক করে আরেকজনের চোখাচোখি করে। ভাবি। সন্ধ্যার ডাকে সুবা হলরুমের দিকে তাকায়। সেদিকে এত কিছুর পরও যে সন্ধ্যা সুবাকে এত সুন্দর করে ডাকবে সে পরিকল্পনাও করতে পারেনি। সুবা সাত পাঁচ না ভেবে খুশি মনে চলে আসে হলরুমে। সুবা যেতেই ছন্দা তাকে জড়িয়ে ধরে। কিছুটা বিব্রত হয় সুবার। ছন্দা হঠাৎ করে হঠাৎ করে কোটে জড়িয়ে ধরতে এটা সে কল্পনাও করতে পারেনি। কিন্তু সুবা তাকে কখনো সন্দেহ করে না। মানুষ মাত্রই পরিবর্তনশীল, পরিবর্তন হতেই পারে। সুবাও খুশি মনে তাকে জড়িয়ে ধরে। ভাবি, তুমি কিছু মনে করনি তো আমরা সেদিনের ব্যবহারের জন্য? সুবা হালকা হাসি টেনে বলে, না, আমি কিছু মনে করিনি, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে তুমি আমাকে পছন্দ করো না। না না, এমন নয়। তাহলে একটা চকলেট নাও। সন্ধ্যা হুট করে সুবার মুখের সামনে চকলেট ধরে। সুবা কিছু বলতে যাবে তার আগে পুরো চকলেটটি সুবার মুখের ভেতর ঢুকিয়ে দেয়। সুবা খানিকটা অবাক হয়, এভাবে হুট করে চকলেট দিয়ে সে সরি বলে। তারপর মনে মনে কিছু সন্দেহ করে না। এক একজনের পার্সোনালিটি এক এক রকম, তাই সবাইকে নিজের মতো লুকিয়ে ফেলা ঠিক না। ভাবি পরিচয় করিয়ে দেই, ও আমার ফ্রেন্ড মনিকা। মনিকা নিচ থেকে এসে সুবার সাথে হাত মেলায়। সুবা খুশির মনে তার সাথে হাত মেলায়। কিছুক্ষণ পর সুবা অনুভব করে তার মাথা কেমন যেন করছে, ঠিক বলতে পারছে না সে। পরক্ষণে মনিকা জেদ ধরে সুবার হাতে চা খাবে। সুবার হাতে রান্নার প্রশংসা করে সে নাকি অনেক কিছু শুনেছে। সুবা মনিকার কথা শুনে একটু চিন্তায় পড়ে যায়। ধরতে গেলে সে তেমন কিছু রান্না করতেই পারে না, তাহলে তার রান্নার প্রশংসা হলো কিভাবে? হয়তো তামিমই আগ বাড়িয়ে সবাইকে জানিয়েছে। সুবা হালকা হেসে কিচেনে চলে যায়।
আমার থেকে তামিমকে কেড়ে নেওয়ার ফল আজকে এই ছোট্ট মেয়েটাকে বুঝিয়ে দেব। মনিকার কথা শুনে ছন্দা তার দিকে তাকায় আর একটু হাসার চেষ্টা করে। সত্যি তো এটাই যে ছন্দা নিজেও তামিমের বউ হতে চায়নি, এই মনিকাই তার একমাত্র ভরসা। সুবা কিচেন থেকে সার্ভেন্টদের বলে নাস্তা নিয়ে দিতে, আর সে যায় চা বানাতে। সার্ভেন্টটা প্রথমে নানা করলেও সুবা জোরাজোরিতে সে রাজি হয়, কিন্তু তাদের মনেও ভয় ছিল যদি তামিম জানে তাহলে তাদের আর শেষ রক্ষা হবে না। সুবা পাঁচজনকেই বের করে দেয়, নিজের মন মতো কাজ করতে থাকে। ভাবি, তোমরা এখানে এলে যে, কিছু দরকার ছিল সার্ভেন্টদের বলতে? আসলে ভাবি, আমরা একটু একান্তে কাটাতে এসেছি সময়। সুবা তাদের কথা একটু আনইজি ফিল করে, কিচেনে একান্তে সময় কাটানোর কি আছে? তারপরও হালকা হাসি দিয়ে নিজের মনের অবস্থা আড়াল করার চেষ্টা করলো। ভাবি, চা তো হয়ে এসেছে, তা আমি হেল্প করি। না না, আমি করছি। ছন্দা রীতিমতো জোরাজোরি লাগায় সুভার সাথে, কিন্তু সুভা তার কথায় সায় দেয় না। সে নিজেই চায়ের কাপে চা ঢেলে মনিকাকে দিতে চায়। এই নিন দিন ভাবি। মনিকা কাপটি না ধরেই ছেড়ে দেয়, আর তার সাথে ডেসে কিছুটা চা পড়ে যায়। সুভা একটু ভয় পেয়ে যায় হঠাৎ চায়ের কাপে টি পড়ে যাওয়াতে। সরি আমি খুব সশব্দে সুভার গালে চর বসে দেয় মনিকা। তাল সামলাতে না পেরে গরম চায়ের কেতলি ওপরে পড়ে যায় সুভা। প্রায় অর্ধেক অবধি হাতে চা পড়ে যায় সুভার। ছোট লোকের বাচ্চা, আমাকে এত দামি ড্রেসটা নষ্ট করে দিলি। মনিকার ইচ্ছে করে চায়ের দুই কাপের টেপ কেটলি সুভার গায়ে ফেলে দেয়। পরক্ষণে ছন্দা মনিকার ইশারা করে তারা দুজনে ফ্লোরে পড়ে যায়। ভাবি সরি, আমাদের কিছু বলো না ভাবি, সরি সরি। মনিকার ছন্দা দক্ষ অভিনেত্রীর মতো নাটক শুরু করে দেয়, কারণ আয়শা সরকার আর তানভীর সরকার কিচেনের দিকে আসছিল। তাদের দেখে তারা দুজনে ফ্লোরে পড়ে যায়। তারপর অপরদিকে সুভা নিজের হাত ধরে কাটতে থাকে জোরে জোরে। কি হয়েছে, এসব কি সুভা মা? আয়শা বেগম তাড়াতাড়ি সুভার কাছে চলে যায়। মনিকাকে আর ছন্দাকে তেমন পাত্তাই দেয়নি উনি। আয়শা বেগম তাড়াতাড়ি সুভার হাতে পানি ঢালতে থাকে। সুভা প্রচুর কাঁদতে থাকে। সার্ভেন্টরা বরফ এনে দেয়। আয়শা বেগম সুভার হাতে বরফ দেয়, তাও জ্বালা কিছুতেই কমে না। অন্যদিকে মনিকার ছন্দা নাটক তো থামে না। তারা পুরো বাড়িতে জানিয়ে দেয় যে সুভা রাগের বশে তাদের ধাক্কা মেরে ফেলে দিয়েছে আর নিজের হাতে গরম চা ইচ্ছে করে ফেলেছে। তাদের ভাষ্য মতে সুভা পুরোপুরি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আয়শা বেগম তাদের তেমন একটা পাত্তা না দিয়ে সুভাকে নিয়ে রুমে চলে যায়, আর তারা দুজনেই নিজেই নিজের নাটক চালিয়ে যেতে থাকে। তানভীর সরকারের সামনে তাদের এই নাটক আরো জমজমাট করে তালে তালে মিল হয় তন্নি বেগম। বর্তমান তামিম সোজা তার মায়ের কক্ষের সামনে গিয়ে দরজায় কড়া নাড়ে। যেহেতু তার মায়ের ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা উচিত না তার, তামিম কখনো তার মা বাবার কক্ষে অনুমতি ব্যতীত প্রবেশ করে না। দু তিনবার কড়া নাড়তেই ভেতর থেকে আয়শা বেগম তামিমকে আসতে বলে।
তামিম এক আকাশ পরিমাণ সংশয় নিয়ে ভেতরে প্রবেশ করে। তামিমের জন্য সব থেকে কষ্টের দিক হলো সুবার চোখের পানি। তামিম একদমই সহ্য করতে পারে না তার সুবা কাঁদলে কোনো কিছু। তামিম ভেতরে ঢুকতেই তার বুকেরটা ভারী হয়ে আসে। আয়েশা বেগম ইশারা করে চুপ থাকতে বলে তামিমকে। সুবা ঘুমিয়েছে কিছুক্ষণ হয়েছে, একটু ঘুমোলেই হাতের জ্বালাও কমবে। তামিম এসে সোজা ফ্লোরে সুবার মুখ বরাবর বসে। খুব কেঁদেছে হয়তো, মুখ কেমন ফোলা ফোলা লাগছে, চুল দিয়ে হালকা মুখ ঢাকা। তামিম চুলগুলো সরাতেই সুবার গালে থাপ্পড়ের দাগটা তার চোখে পড়ে। এই কয়েকদিনে তো তার দেওয়া থাপ্পড়ের দাগগুলো কমেছে, তাহলে আবার স্পষ্ট দেখা যাচ্ছে কেন? তামিম খুব শক্তভাবে কিছুক্ষণ বসে থাকে, তারপর সুবাকে কোলে তুলে নেয়। বেয়াদবি নিয়েন না মা, আপনার সামনে বউয়ের কোলে তুলছি। আয়েশা বেগম তামিমকে ইশারা করে বোঝায় সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। কোনো কথা যেন মুখ দিয়ে বের হচ্ছে না তার। চোখগুলো ফুলে গেছে। হয়তো সুবার আর্তনাদ একটু বেশি ছিল, তাই নিজেকেও ধরে রাখতে পারেননি উনি। তামিম সুবাকে নিয়ে নিজের কক্ষে চলে যায়, বিছানায় শুয়ে দেয় সুবাকে আর চুপচাপ তার পাশে বসে থাকে। তামিম সুবার পুরো শরীর খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করে। তার অবর্তমানে সুবার কোথায় কোথায় আঘাত পেয়েছে সেটা দেখা শুরু করে তামিম। গালের একটা দাগ স্পষ্ট, তারপর গলায় দেখে না কোনো চিহ্ন নেই। পরক্ষণে তামিমের চোখ যায় তার হাতে। তামিম শুনেছিল সুবার হাত নাকি হালকা পুড়েছে, কিন্তু এত বড় হাত যে পুড়ে গেছে এটা তো সে জানতো না। হাতের অর্ধেক অংশ লাল হয়ে আছে, খুব লেগেছে হয়তো তার। সুবা হয়তো অনেক কষ্ট পেয়েছে। নিজের অজান্তে তামিমের চোখ দিয়ে পানি পড়তে থাকে, তার চোয়াল দুটো শক্ত হয়ে আসে। কিছুক্ষণ পর তামিম ফোনে দুপুরে সিসিটিভি ফুটেজ পাঠানো হয়। তামিম চুপচাপ ওয়াশরুমে চলে যায়। এখানে ভিডিও অন করলে সুবার কষ্ট দেখে সে নিজেকে ঠান্ডা রাখতে পারবে না, সুবা ঘুমও আগলা হয়ে আসবে। তামিম ওয়াশরুমে গিয়ে ফুটেজ অন করে। সারা দুপুর পুরো ঘটনা সামনে চলতে থাকে। তামিম নিজের চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণের পর বেসিনের আয়নায় মুখ ঘুরে ঘুষি মারে। রাগে ফুলে ওঠে তামিম। মাহির, জি ভাই, আমার রঙ্গমঞ্চখানা খোলার সময় হয়ে গেছে। তামিম ফোন কেটে দিয়ে চুপচাপ বাইরে এসে সুবার সামনে বসে আর তার হাত ধরে ধরে ছুঁয়ে কথা দিতেছি বউ, তামিম সরকার কতটা ভয়ঙ্কর এটা এখন পুরো আরশিনগর দেখব।